প্রিন্ট হওয়ার আগ পর্যন্ত অনেকগুলো আমাদের মতে ছবি তোলা যায় আছে প্রয়োজনের ভিত্তিতে একটা প্রয়োজন আইডেন্টিটির প্রয়োজন পরিচিতির প্রয়োজন কিন্তু মা বোনরা প্রোফাইল পিকচার হিসাবেও নিজেদের ছবি সেট করা যায় নাই কারণ ফেসবুকে এখনো বাধ্যতামূলক করে নাই আপনাকে যে আপনার প্রোফাইল পিকচার দিতে হবে বা ফেসবুকে যেতে হবে এমন কোনো ফরজ বাজিব না অতএব মেয়েরা যদি নিজের যে কোনো ছবি উন্মুক্ত কোনো ছবি সেটা খোলা হোক অথবা যেভাবেই হোক এটা যদি ফেসবুকে আপলোড করেন প্রোফাইল পিকচার হিসাবে অথবা এমনি আজকাল দেখা যায় যে এমনিতে ফুর্তি পার্তার ছবি একটু ওই হোটেলে দুজন মিলে একটু এক কাপ কফি খাইছে ওইটাও ছবি তুলে দেয় অমুক হোটেলে খাইতেছি মানুষ এমন বেহায়া হয়েছে আজকাল যে আপনি যেভাবে কফির ছবি তুলে দিতেছেন মনে হয় কফি আপনার চোদ্দ গোষ্ঠী চোখে দেখে কারণ যে সকাল বিকাল খায় সে তো এটা ছবি দেওয়ার কথা না ফেসবুকে এটা মহিলা পুরুষ না এক্ষেত্রে এ কি হামাম্মে সারে নাঙ্গে এক্ষেত্রে সবাই এক ঠিক না বে ঠিক তো এই জন্য এই কাজগুলো করা যাবে না বিশেষ করে মা বোনরা অনেক দায়িত্বশীল হতে হবে আর ছেলেরাও অযথা সেলফি আপনার ওই হোটেলে খেয়া ছবি আরে পরোটা একটা প্লেটের আছে ওইটাই ছবি তুলে দিয়ে দিছে খাইতেছে চোদ্দ গোষ্ঠী মনে হচ্ছে পরোটা চোখে দেখে নেই এগুলো উচিত না ভুল কাজ জি আসুন্না ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে